স্বামী বশীকরণ তাবিজ, স্ত্রী বশীকরণ তাবিজ, প্রেমিক প্রেমিকা বশীকরণ তাবিজ। তো বিভিন্ন প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী বিভিন্ন প্রকার বশীকরণের কাজ আপনারা করতেছেন বা দেখতেছেন ইউটিউবের মধ্যে। তো আজকে আমি আপনাদেরকে আরেকটা বশীকরণ বিদ্যা আপনাদেরকে আমি দেখাচ্ছি, যে বিদ্যার মাধ্যমে আপনার স্বামীকে আপনি বাধ্যগত করতে পারবেন। বিশেষ করে অনেক মা বোনেরা ভুগতেছেন যে তাদের স্বামীরা পরকীয়ায় লিপ্ত অথবা তারা তাদের সাথে শারীরিক মেলামেশার ক্ষেত্রে অনাগ্রহী, শারীরিক মেলামেশা করতে চায় না এবং তাদের প্রতি আলাদা কোনো টান নাই, কোনো আবেগ নাই, কোনো ভালোবাসা দেখায় না। এমনকি আপনার কাছে মনে হয় সে হয়তো বাইরে প্রেম করে, কিন্তু প্রেম না করলেও আপনার প্রতি তেমন টান নাই। সেই টানটা আপনি কিভাবে আনবেন, কিভাবে আপনার প্রতি বাধ্যগত করবেন, কিভাবে বশীভূত করবেন, সে একটা বিদ্যা আমি আপনাদেরকে দিতেছি। এই বিদ্যার মাধ্যমে মাত্র 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে আপনার স্বামী আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। বিশেষ করে এটা যদি আপনি প্রেমিকার ক্ষেত্রে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার প্রেমিক আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। যদি প্রেমিকের ক্ষেত্রে ব্যবহার করেন, সেক্ষেত্রে ওই প্রেমিকও আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। এক কথায় বলতে গেলে যদি ওই প্রেমিক আপনাকে বিয়ে করতে না চায়, দীর্ঘদিন সম্পর্ক করছেন, বিয়ে করতে চায় না, সেক্ষেত্রে আপনি এই বিদ্যাটা ব্যবহার করতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনারা এই বিদ্যাটা ব্যবহার করবেন। তবে এর পূর্বে আমি আপনাদেরকে একটা কথা ভালো করে বলে দিতেছি যে এই বিদ্যাটা যারা দেখতেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া যদি কেটে কেটে দেখেন তাহলে বুঝতে পারবেন না, সমস্যার সমাধান পাবেন না। যারা ইউটিউবের ভিতরে এইগুলা ভিডিও দেখেন শুধু নাম্বার নিয়ে কল দেন তা না ভাই, নাম্বার নিয়ে কল দিতে হবে এমনটা না, নিজের কাজ নিজে করতে পারবেন। ভিডিওটা মনোযোগ সহকারে শুনেন, কারণ যদি আমাদেরকে কলও দেন তবুও আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে শুনেন, তাহলে কাজ সম্পর্কে আইডিয়া আসবে, কিভাবে bosikoron করবেন না করবেন এগুলো সম্পর্কে জানতে পারবেন এবং কি অ্যাকচুয়ালি আপনি আসল তান্ত্রিকটা খুঁজে পাবেন এবং কি ধোঁকা খাবেন না। তো যাই হোক, দেখেন স্ক্রিনে লক্ষ্য করেন, স্ক্রিনে যে নকশাটা নিয়েছি এই নকশাটাকে আপনাকে অঙ্কন করতে হবে। আর এই কাজটা করার মেন সময় হচ্ছে শুক্রবার দিন করবেন, সোমবার দিন করবেন, বৃহস্পতিবার দিন করবেন, এই তিনটা দিন করতে পারবেন। আর কাজটা করার উপযুক্ত সময় হচ্ছে সন্ধ্যা 8টা থেকে 10টার মধ্যে এই কাজটাকে করবেন। আর সকালে যদি করতে চান সেক্ষেত্রে ফজর নামাজ পর থেকে ভোর 6টা কি 7টা পর্যন্ত আপনারা এটাকে করতে পারেন। তো তারপরে ভিউয়ার্স, এটা করবেন কোন দিক করে আসন করবেন, আসনটা অবশ্যই করতে হবে পশ্চিম দিক করে আসনটা করতে হবে, পাক পবিত্র হয়ে তারপরে বসে এই আসনটাকে করবেন। অবশ্যই মোমবাতি আগরবাতি জ্বালায় নিয়ে তারপরে বসবেন। আর আসনটা করার পূর্বে অবশ্যই যারা এগুলা কাজ জীবনে করেন নাই বা অনভিজ্ঞ তাদেরকে বলতেছি তারা 11 বার দূরে সরে পাঠ করে নিজের শরীরটাকে বন্ধ করে নেবেন। আর যারা তান্ত্রিক ভাইয়েরা আছেন আমাদের ভিডিও দেখে কাজ করেন তারা তো জানেনই কিভাবে কাজ করতে হয়। তো যাই হোক, আমি সাধারণ লোকের জন্য আমি বলে দিলাম সমস্ত নিয়ম। তো বিশেষ করে একটা কথা বলি, এই কাজটা করার পর আপনাকে বেশ কিছু সামগ্রী কিনে আনতে হবে, বাজার থেকে কাম সিঁদুর কিনে আনতে হবে এবং একটা তাবিজ বানায় নিয়ে আসতে হবে।
তো তাবিজটা অবশ্যই জুয়েলারির দোকানে গেলেও আপনারা বানিয়ে নিতে পারবেন, অথবা তাবিজ যেখানে বিক্রি করে তাবিজের দোকানে গেলেও পাবেন। তিন ধাতুর তাবিজ, একটা তিন ধাতুর তাবিজ কিনে নেবেন, কিনে নিয়ে এই নকশাটাকে অঙ্কন করবেন। কোথায় অঙ্কন করবেন? ভুজ পেপারের উপরে, অথবা যারা ভুজ পেপার খুঁজে পান না বা যাদের এলাকায় নাই তারা সাদা কাগজের মধ্যে অঙ্কন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। কাম সিঁদুর দ্বারা, বাজার থেকে কাম সিঁদুর দ্বারা এই নকশাটাকে অঙ্কন করে এক পাশে লিখবেন আপনার নাম, আর এক পাশে লিখবেন মেয়ের নাম। তো যেই পাশে মেয়ে, মেয়ের মায়ের নাম লিখবেন এবং ছেলের বাবার নামটা লিখে দেবেন। আর বিশেষ করে যদি এইটা আপনার ছবির উপরে কাজটা করেন, ছবির উপরে নকশাটা অঙ্কন করতে পারেন, দুইজনের ছবি একসাথে প্রিন্ট করে নিয়ে ওই ছবির উপরে কাজ করে ছবিটাকে বড় করে একটা তাবিজের মধ্যে ভরে ওইটাকে যদি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য আরো ভালো। তো বিশেষ করে ছবিটা পাতলা কাগজের মধ্যে প্রিন্ট করে নিয়ে আসবেন যদি ছবির উপরে অঙ্কন করেন। তো তারপর যে আপনার কাজটা হচ্ছে ভিউয়ার্স, এইটাকে একটা তাবিজের ওই তাবিজটার মধ্যে ভরে নেবেন, ভরে মোম দিয়ে মুখটা বন্ধ করে নেবেন। মোম দিয়ে মুখটা বন্ধ করে নেওয়ার পরে ওই তাবিজটাকে লাল সুতা দ্বারা কোমরের মধ্যে ব্যবহার করবেন। ঠিক কোমরের মধ্যে, কোনো গলায় না, হাতে না, একদম কোমরের মধ্যে ব্যবহার করবেন। তবে একটা কথা বলেন, আমি যে কথাগুলো বলতেছি কথাগুলো স্পষ্ট সহকারে মনোযোগ সহকারে শুনে বুঝে এভাবে যদি কাজ করতে পারেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি পৃথিবীর যে প্রান্তে থাকুক ওই ব্যক্তি, বিদেশে থাকুক বিদেশে থাকুক যেখানে থাকুক, আপনার জন্য পাগল কুত্তার মতো ছুটে আসবো। যদি বাইরেও থাকে সে আপনার জন্য অন্যরকম একটা ভক্ত হয়ে যাবে। আর যাদের শারীরিক সহবাস বা মেলামেশা করতে চায় না যে সকল ভাইয়েরা, তো দেখবেন যে ওই স্বামীরা দেখবেন আপনার জন্য পাগল থাকবে, আপনাকে বলবে, আপনার নিজের ইচ্ছা করবে না, এটা এমন একটা পরিস্থিতি চলে যাবে। তো যাই হোক, এখানে আর একটা বিষয় বলে নেই, এই কাজটা শেষ করার পরে যখন আপনি কোমরে বাঁধবেন, বাঁধার পরে আপনাকে এই সদগায়ে জারি আদায় করতে হবে। বিশেষ করে এটা ভোগ দেওয়া হয় শ্মশান ঘাটিতে, এই ভোগটা আমাদের দিতে হয়। যদি আপনার শ্মশান ঘাটিতে দিতে না পারেন সেক্ষেত্রে কোনো গরিব মিসকিনকে আপনারা এই জিনিস সামগ্রীগুলো কিনে দেবেন। এর মধ্যে হচ্ছে আপনারা 4 কেজি বা 5 কেজি দুধ কিনে দিবেন, ঠিক আছে, এবং 4 হালি কলা কিনে দিবেন, এবং কি 11টি মোরগ, এই জিনিসগুলো আপনারা দান করবেন। এতটুকু যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মাত্র 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে ওই পুরুষ বা ওই নারী পৃথিবীর যে প্রান্তে থাকুক আপনার প্রেমে হাবুডুবু খাবে, আপনার জন্য এতটা ভক্ত হবে, এতটা আপনাদের মধ্যে ভালোবাসা হবে যে আমি বলে শেষ করতে পারতেছি না। তো আপনারা নিজেরাই করে দেখতে পারেন। এরকম ধরনের আরো আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি bosikoron বানবিদ্যার বিভিন্ন ভিডিও দিব আপনাদেরকে, আপনাদের দেখার জন্য, আপনাদের নিজেদের সমস্যা সমাধান করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।